হতাশায় বিষাদগ্রস্ত আফগান শিবির, অন্যদিকে জয়ের উল্লাসে মাতোয়ারা বাংলা। সুপার ফোরে খেলার আশা যে টিকে রইল শেষ মুহূর্তে। আট রানে হেরেছে আফগানরা, তাতেই শেষ নিঃশ্বাস যেন ত্যাগ করতে চলেছে তারা। অবশেষে আফগানিস্তানকে আট রানে হারিয়ে নিভু নিভু প্রদীপকে যেন জ্বালিয়ে রেখেছে বাংলাদেশ। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত, হয় মরো না হয় মারো, এই যখন সময় তখনই বাংলাদেশ জ্বলে উঠল, বাংলাদেশের ওপেনাররা জ্বলে উঠল। চার ছয়ের ফুলঝুরিতে খুব দ্রুত সময়ের মধ্যে ওপেনিং পার্টনারশিপ তেষট্টি রান, সেখান থেকে বিদায় নিয়েছেন সাইফ হাসান। আফগান বোলার রাশিদ খানের প্রতিভার মূল্যায়ন ঠিকই পেয়েছে সাইফ হাসানের বিদায়ের মধ্য দিয়ে। এরপরের গল্পটা কেবল তানজিদ হাসান তামিমের, অন্যরা আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ছিল, তাকে শেষ মুহূর্তে সঙ্গ দিয়েছিল তাওহিদ হৃদয়। তার শেষ মুহূর্তে ছাব্বিশ রানের জড়ো ইনিংস, অন্যদিকে হার না মানা তানজিদ হাসান তামিমের বান্ন রানের উপর ভরসা করে একশো চুয়ান্ন রানের পুঁজি পায় বাংলা। রাশিদ খান আর নূর আহমেদ বোলিং হাতে দেখিয়েছেন নৈপুণ্য, তারা দুইজনেই দুইটি করে উইকেট শিকার করেন। জয়ের জন্য নেমে শুরুতেই তরি যেন ডুবো ডুবো অবস্থা আফগান বাহিনীর। সাদিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জারদান দুইজনেই নাসুম আহমেদের ঘূর্ণিতে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। এরপর ইনিংস মেরামতের চেষ্টা চালিয়ে যান গুরবাজ আর গুলবাদিন, কিন্তু কে জানত রিশাদ খান এসে দুইজনকে ফিরিয়ে দিবে একই কায়দায়। একই পথে হেঁটেছিলেন নাবিও, তাকে ফেরান মুস্তাফিজুর রহমান। আফগান শিবিরের ভরসার প্রতীক আজমাত আর রাশিদ খানও তিরিশ ও বিশ করে ফিরে গেলে শেষ পর্যন্ত আট রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। বোলিং হাতে নাসুম আহমেদ, রিশাদ এবং সেই সাথে মুস্তাফিজ ও তাসকিনও দেখান নৈপুণ্য। ব্যাটে বলে জ্বলে উঠে তাই দিন শেষে জয়টা নিজেদের করে নেয় বাংলার বাঘরা।